তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে কুণাল ঘোষকে সরিয়ে দেওয়া নিয়ে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী Tapas Roy কি বলেছেন দেখুন।
খাঁটি কথা, সত্যি কথা, উচিত কথা, গণতান্ত্রিক কথা, এই সমস্ত বলার তো খুব কঠিন তৃণমূলে। যাই হোক, হ্যাঁ, সেটা একটি সামাজিক অনুষ্ঠান ছিল। তাহলে তো পরে এরপর থেকে কি এই বার্তা দিচ্ছে তৃণমূলীরা বা তৃণমূল কংগ্রেস যে আমরা এরপরে কোনো বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, পৈতে বাড়ি, পুজো বাড়ি বা এই ধরনের বিভিন্ন ক্লাবের যে সামাজিক অনুষ্ঠান থাকে, রক্তদান, চক্ষু পরীক্ষা, সেইগুলোতে তাহলে আমাদেরকে জেনে বুঝে শুনে লিস্ট নিতে হবে আর কে কে ইনভাইটেড।
তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ খুইয়েছেন আর তারকা প্রচারকও নন, এ প্রসঙ্গে কি বলেছেন শান্তনু সেন দেখুন।
নির্বাচনের সময় একজন দলের সৈনিকের কাজ হচ্ছে প্রাণপাত করে কাজ করে আমাদের দলের প্রার্থীকে জেতানো। তাই আমরা যারা উত্তর কলকাতার রাজনৈতিক কর্মী বা উত্তর কলকাতার ভোটার, আমাদের কাজ দলের অনুগত সৈনিক হিসেবে আমাদের দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জেতাবো। যার ব্যক্তিগত মতামত, পছন্দ অপছন্দ যাই থাকুক সেটা অন্য জায়গায় থাকবে, নির্বাচনে তার প্রতিফলন হবে না। আপনারা বলছেন কুণালবাবু তার বক্তব্যের মধ্যে দিয়ে সুদীপবাবুকে বিব্রত করছেন বিজেপির প্রার্থীকে সামনে রেখে, কিন্তু আমরা তো এটাও দেখেছি যে এই কুণালবাবু সুদীপবাবু একসাথে বাড়িতে বসে ফিশ ফ্রাই খাচ্ছেন। আমরা তো দেখেছি এই কুণালবাবুকে পাশে নিয়ে সুদীপবাবু তার নির্বাচনী প্রধান যে কার্যালয় হয়েছে সেখানে অনেকে যেতে পারেনি, কিন্তু সুদীপবাবু তাকে পাশে নিয়ে তার দ্বারোদ্ঘাটন করিয়েছেন। আমরা তো দেখেছি সুদীপবাবুর ডাকা ইফতার পার্টিতে হয়তো সবার আমন্ত্রণ ছিল না, কিন্তু সেখানে কুণালবাবু তো সুদীপবাবুর পাশে বসে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন। সুতরাং আমার মনে হয় না যে এখানে কোনো তফাৎ আছে বলে, এবং আমি বিশ্বাস করি কুণালবাবু যিনি নিজেকে একজন তৃণমূলের অনুগত সৈনিক হিসেবে দাবি করছেন এখনও পর্যন্ত, তিনিও আগামী দিনে নির্বাচনে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্যই উত্তর কলকাতায় কাজ করবেন এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জেতানোর জন্যই চেষ্টা করবেন।
তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে অপসারণ করা হয় কুণাল ঘোষকে গতকালই। আর আজকে তৃণমূলের যে তারকা প্রচারকের তালিকা, প্রথম দফার সেই তালিকায় নাম ছিল কুণাল ঘোষের, কিন্তু পরের দফার সেই তালিকা থেকে নাম বাদ গেল কুণাল ঘোষের। চল্লিশ জনের সেই তালিকায় নাম নেই কুণাল ঘোষের। অর্থাৎ পদ থেকে অপসারণের পর এবার তারকা প্রচারকের তালিকা থেকেও নাম বাদ কুণাল ঘোষের।
অবশ্যই Kunal Ghosh কে বলা উচিত। Kunal Ghosh কে আমরা কিছু পারি না পারি, কুণাল বাবু একটা কথা বললাম, সত্যকে সত্য বলুন, সত্যের জন্য যুদ্ধ করুন। আমাদের পার্টিতে আসতে হবে না, কিন্তু সত্য জন্য লড়াই করলে আমরা মানসিকভাবে নৈতিকভাবে আপনার পাশে থাকবো। আমাদের পার্টিতে আসতে হবে না, আপনার ভয় থাকতে পারে, অসুবিধা থাকতে পারে, কিন্তু সত্যকে সত্য বলছেন, ভালো লাগছে আমাদের। দেরিতে বললেও বলছেন তো, বেটার লেট দ্যান নেভার। আপনি দেরিতে বলছেন সত্য কথাটা, তবুও তো ভালো লাগছে শুনতে। এই কথাটা তো আমরা এতদিন বলেছি, আর আপনাকে সামনে রেখে তৃণমূল সেটাকে প্রতিরোধ করেছে। আপনাকে মুখপাত্র বানিয়ে তৃণমূল আপনাকে ব্যবহার করেছে, আপনাকে বলির পাঁঠা করেছে। সন্দেশখালীর মতন এই নিন্দাজনক, ঘৃণ্য, নিষ্ঠুর, নৃশংস ঘটনাতেও আপনাকে ডিফেন্ড করতে হয়েছে তৃণমূল দলটাকে। সেদিন আপনার অসহায় অবস্থা আমি দেখেছি টিভিতে।